আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে থ্রি পিসে নর্মালি যে থ্রি পিসগুলো আছে সুতির প্রিন্টের ভিতরে, সেই থ্রি পিসের উপরে লেস দিয়ে এই অসাধারণ ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা পুরোটার সাইডে, সামনে পিছনে এবং বুকের যে মাঝখানে আছে দেখুন রাউন্ডভাবে শেপ এসেছে, গলার অংশে, হাতে, পুরো ড্রেসটাতেই লেস দিয়ে ডিজাইন করা হয়েছে। তো চলুন এই ড্রেসটা কিভাবে ডিজাইনটা করা হয়েছে সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো এটা আমার পুরো ড্রেসের লুকটা, আর লুকটা দেখতেই পারছেন, দেখতে অসাধারণ লাগছে। তো যারা অনেকটা এই ডিজাইন পরতে ভালোবাসেন আপনারা এইভাবে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো প্রথমে এখানে গলাটা আমি তৈরি করে নিয়েছি, ভি গলার অংশটা। তো এটা সামনের অংশ, বুকের এই রাউন্ড যে শেপের অংশটা ডিজাইনের, এটা শুধু সামনের অংশ হবে এই চিকন লেসটা দিয়ে। তো এভাবে কাঁধ থেকে সেলাইয়ের অংশটা বাদ রেখে যেটা করব, এখানে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো 15 ইঞ্চি থেকে 4 ইঞ্চি গ্যাপ, মানে এটা ডাবল পাটের মাপটা যদি আপনারা নিজেরা সেলাই করেন সেভাবে লক্ষ্য করে দেখবেন। এখান থেকে 6 নিয়েছি, কারণ মাপটার ভিতরে অনেক কিছু আছে আপনাদের, যাতে এই শেপটা যখনই তৈরি হবে এটা পরার পরে দেখতে অনেকটাই ভালো লাগে। যার জন্য নিজেরা যদি সেলাই করেন এই মাপ এবং কিভাবে কোন পাটের অংশটা ধরা হয়েছে সেটা লক্ষ্য করে দেখবেন। তো নিচের যেই লেসের ছড়ানোটা, বুকের এখানে তো আমি 4 ইঞ্চি নিয়েছি, তো নিচের যে ছড়ানোটা এটা দেখুন টোটালি 6 ইঞ্চি নেওয়া হয়েছে এখানে। তো লেসটাকে প্রথমে বসিয়ে এভাবে দাগ দিয়ে নিলাম। এখন দাগ অনুযায়ী সামান্য পরিমাণ কাপড় কেটে নিব। আরমোড়ার এখানেও সামান্য পরিমাণ কেটে নিব। এই আরমোড়ার এখানেও কিন্তু একবার উপর থেকে 6 ইঞ্চি নামানো হয়েছে, সেই অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। তো এখানে একটু গাঢ় করে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে একটা পাটে আমার দাগ হয়ে গেছে, আর একটা পার্ট দেখুন যাতে এক সমান মাপের হয় তার জন্য কিভাবে এটা দাগটা উঠিয়ে নিতে হবে। তো এভাবে আমি দাগের যে অংশটা আমার সিধা পাটে দাগ দিয়েছিলাম সেটাকে আরেকটা পাটে নিয়ে এই যে হালকা ছাপ বসেছে এখানে, এখন এই ছাপের উপরে আবার দাগ দিয়ে নিব। তো এভাবে যদি আপনারা করেন সেই ক্ষেত্রে ডিজাইনটা করতে অনেকটাই সহজ হবে। আমার দুইটা সাইডে কিন্তু এখন এক সমান মাপের শেপ।
তো লেসটাকে বসিয়ে নিতে হবে সেলাই করে। আর এখানে আমি গলাটা তৈরি করে নিয়েছি, যেহেতু গলা আপনারা সবাই সেলাই করতে পারেন তার জন্য গলার অংশটা দেখাচ্ছি না, কারণ গলার অংশটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো এখন এই দাগ অনুযায়ী লেসটাকে প্রথমে বসিয়ে নিব, বুকের শেপের ডিজাইন অনুযায়ী, রাউন্ড শেপের ডিজাইন অনুযায়ী। আর লেসটা দেখতেই পাচ্ছেন ফুলের যে অংশটা আছে সেটা কিন্তু ভিতরের অংশে রেখেই আমি সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে ভিতরের অংশে রেখে পুরোটাকে সেলাই করে নিতে হবে। একদম নিচ পর্যন্ত যে দাগটা দেওয়া আছে আমার সেই দাগ অনুযায়ী লেসটাকে বসিয়ে নিয়েছি এখানে। তো এখন যেটা করব, যে সেলাইটা আমি লেসের উপরে যে সেলাইটা দিয়েছি সেই সেলাইটার উপরেই এভাবে ভাঁজ ভেঙে একটু লক্ষ্য করে দেখবেন, যদি নিজেরা সেলাই করেন সেই ক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখতে হবে, কারণ অনেক কিছু বলে বোঝানো যায় না। এটা সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনাদেরকে দেখতে হবে। তো সেই লেসের সেলাইটার অনুযায়ী কাপড়টাকে ভাঁজ করে আমি আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি, কারণ এইভাবে করলে হবে কি আপনি লেসের কোন অংশটা সেলাই হয়েছে সেটা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন আমার লেসের অংশটাতে সেলাই দেওয়ার পরে এখন যেটা করব, উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। এখানে যে আমার সোজা লেসের অংশটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ সেলাইয়ের কাপড়ের ভিতরে চলে গেছে আর দেখতে অনেকটা ভালো লাগছে। এখন শুধু ফুলের অংশটা দেখা যাচ্ছে। তো এইভাবে করে পুরোটা সেলাই করে নেব। আর দেখতেই পাচ্ছেন অনেকটা সহজে এখানে বুকে যে রাউন্ড শেপের ডিজাইনটা সেটা আমার তৈরি হয়ে গেছে। তো এই সাইডটা আমি যেভাবে করেছি আরেকটা সাইডও একই নিয়মে আমি তৈরি করে নেব। দুইটা সাইড আমার এখানে সেলাই হয়ে গেছে, ফুলের অংশ দোনোটার সাইডে ভিতরের দিকে চলে এসেছে আর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো এখন যেটা করব, গলাটা যেহেতু এখানে আমি তৈরি করেই নিয়েছি, গলাটাতে লেস বসিয়ে নেব। আর গলার জন্য এখানে চওড়া লেস নেওয়া হয়েছে। তো যেহেতু ভি শেপের ভিতরে আমি গলার ডিজাইনটার এখানে রাউন্ড যে অংশটা আছে সেটা গলার বাইরের অংশে দিব, কারণ ভিতরের অংশে প্লেন অংশটাই রাখবো। তো এই রাউন্ড শেপের ডিজাইনটা দিলে হবে কি গলার ডিজাইনটা দেখতে অনেকটাই ভালো লাগবে।
তো এইভাবে করে রাউন্ড যে অংশটুকু আছে সেটা বাইরে রেখে তারপর সেলাই করে নিতে হবে। তো একটা সাইড সেলাইয়ের পরে লেসটাকে আমি ভাঁজ করে নিয়েছি একদম মিডল সেন্টার পর্যন্ত। ভাঁজ করে নেওয়ার পরে যেটা করতে হবে, এখানে কাপড়ের অংশে মিডল সেন্টার আমার দাগ দেওয়া আছে, সেই দাগ অনুযায়ী লেসেও সমানভাবে আমি দাগ দিয়ে নিলাম এখানে। তো দাগ দেওয়ার পরে এখন সেলাইটা করে নেব। এখানে ডাবল লেস আছে, একটা পাটের অংশ গলার সেলাই করার পরে যদি লেসের গলা হয় সেই ক্ষেত্রে এইভাবে যদি আপনারা ভেঙে নেন আপনাদের কোনা ভাঙতে অনেকটাই সুবিধা হবে আর মাপটা একরকম হবে। মানে এভাবে কোনাটা ভাঙার পরে এখন বাড়তি যে লেসটা আছে সেটা আমি কেটে ফেলব। তো বাড়তি লেসটা এখানে কেটে ফেলেছি। এখন যেটা করতে হবে, যেহেতু একটা সাইড আমি সেলাই করে নিয়েছি গলার অংশ, আরেকটা সাইডও সেলাই করে নেব। তো যেখান থেকে সেলাইটা শেষ করেছি সেখান থেকেই গলার অংশটাকে নিয়ে তারপরে বাকি অংশটা গলার বসিয়ে নিব আরেকটা সাইডের অংশ। তো আরেকটা সাইডের অংশ একইভাবে করে নিব। দেখো পুরো গলাটা বসানো হয়েছে। এখন যেটা করতে হবে, সাইডের যে অংশটা আছে লেসের সেই অংশটাকেও সেলাই করে নিতে হবে। লেসটাকে সুন্দরভাবে বসিয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি। এখানে মাঝখানে যে আমার জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টের মাঝখানেও আমি সেলাইটা করে নিচ্ছি। তো লেসের গলা যদি তোমরা তৈরি করতে চাও সেক্ষেত্রে এভাবে যদি লেসের গলাটা সেলাই করো ভাঙার কোনো ঝামেলা থাকবে না আর বসাতে অনেকটা সুবিধা হবে। আমার পুরো গলাটা এখানে তৈরি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ অনেকটা ভালো লাগছে দেখতে। তো এখন উপরে যে বাড়তি লেসের অংশটা আছে সেটা কাপড়ের অনুযায়ী সমান করে কেটে নেব। আর দুইটা সাইডে লেস যদি লক্ষ্য করে দেখো ডিজাইনটা এক সমান মাপে আছে, ঢেউয়ের যে শেপগুলো আছে পুরোটা ডিজাইন এক সমান মাপে। তো পুরো গলাটা দেখতে অনেকটা ভালো লাগছে। তো আমার এটা সামনের অংশটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে আর দেখতেও অসাধারণ লাগছে। তো পিছনের পাটে যেহেতু গলায় কোনো ডিজাইন হবে না, পিছনের পাটা নর্মালি আমি তৈরি করে নিয়েছি। তাহলে হাতাটাও দেখাই, হাতায় চড়া লেস আর চিকন লেস দুইটা দিয়ে ডিজাইনটা হবে। তো চড়া লেসটা প্রথমে বসিয়ে নিচ্ছি 6 ইঞ্চি উপরে, একদম নিচ থেকে 6 ইঞ্চি উপরে বসাতে হবে, কারণ 1 ইঞ্চি ভাঙার জন্য চলে যাবে। চড়া লেস আর চিকন লেসটা মোটামুটি 5 ইঞ্চির গ্যাপ থাকবে। তো এখানে উপরে চড়া লেসটা বসিয়ে নিয়েছি, নিচের অংশটা, আর এটা সম্পূর্ণ ডিভাইডার হাতা। দেখো 6 ইঞ্চি আছে পুরো কাপড়টা, 1 ইঞ্চি আমার এই চিকন লেসের ভাঙাতে চলে যাবে। তো চিকন লেসটা এখানে নিয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখে।
তো এখন বাড়তি যে কাপড়টা আছে সেটা কাঁচা অংশ ভেঙে তারপর লেসের উপরে সেলাই করে নেব। উল্টা সাইডের অংশের যে বর্ডারটা আছে সেটাও সেলাই করে নিতে হবে। তো এই হাতাটা যেভাবে করেছি আরেকটা হাতাও একইভাবে তৈরি করে নিয়েছি আমি। তো আমার হাতাটাও দেখতে পাচ্ছ, দেখতে অনেকটাই ভালো লাগছে। হাতার লেসটাও বসানো হয়ে গেছে। এখন যেটা করতে হবে, যেহেতু পিছনের গলাটা আমি আগেই তৈরি করে নিয়েছি, কাঁধের অংশটা সেলাই করে নর্মালি যেই মাপ তোমাদের যার যেটা মাপ সেটা মাপ অনুযায়ী সাইডের অংশ সেলাই করে ফেলবে। যেভাবে নর্মালি জামা সেলাই করা হয় পুরো সাইড সেলাই করে আমি হাতাও সেলাই করে নেব পুরোটা। তো সাইড সেলাই যেহেতু সবাই করতে পারেন তার জন্য আর এটা করে দেখাবো না। তো পুরোটা এইভাবে গলার অংশটা এটা আমার হাতে হাতাটাও সেলাই করা হয়ে গেছে, বডির অংশ সেলাই করে নিয়েছি, সাইডের অংশ টা হাতার লেসের অংশটা, কামিজের সাইড অংশ সেলাই করে নিয়েছি। এখন যেটা করতে হবে, যেহেতু সাইডেও লেস দিয়ে পাইপিংয়ের মতো হবে, লেসটাকে আমি নিয়ে নিয়েছি এখানে। তো এই যে বর্ডারটা, এটা সম্পূর্ণ লেসটা আমি উল্টা সাইডে বসিয়ে নিচ্ছি, কারণ উল্টা সাইডে বসিয়ে নিলে হবে কি, এটা লেসটা সেলাইটা পুরো লেসটার উপরে বসবে আর অনেকটা সহজ হবে তৈরি করতে। একদম কিনারে লেসের আর সাইডের অংশে রেখে তারপর লেসটাকে এভাবে বসিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলে সাইড পাইপিং লেসের অনেক ভিডিও পেয়ে যাবেন, কারণ এক একটা লেস বসানোর নিয়ম এক এক রকম। তো চেষ্টা করি সব রকম লেসই, যেই লেসটা যেই ডিজাইন যেইভাবে বসালে ভালো হয় সেইভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য। তো এভাবে পুরোটা উপরের ফাড়া থেকে নিচ পর্যন্ত লেস এইভাবে বসিয়ে নিব। সাইডে সামনে পিছনে পুরো জায়গার ভিতরে লেসটা হবে। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো এই যে পুরো লেসটা এভাবে সীতাপাটে দেখিয়ে দিলাম, দেখতে অনেকটাই ভালো লাগছে। তো এই সাইডের অংশ একটা সাইডের উপর থেকে পুরো লেসটা বসিয়ে সেই সাইডের অংশে এসে লেসের সেলাইটা শেষ করতে হবে। তার ভিতরে লেসটা কাটা যাবে না, কারণ কাটলে এটার ফিনিশিংটা ভালো আসবে না। তো এভাবে পুরো লেসটা বসিয়ে নেব। আর পুরো সাইড পাইপিং যদি আপনারা লেস দিয়ে করেন সেই ক্ষেত্রে কোনো কাটা ছাড়াই লেসটা আনার চেষ্টা করবেন, অনেকটাই সুবিধা হবে। যে আমার পুরো লেসটা দিয়ে সাইড পাইপিংয়ের মতো এখানে তৈরি হয়ে গেছে, সামনে পিছনে।
তারপর দুই সাইডের পুরো ড্রেসটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পারছেন পুরো ড্রেসের লুকটা এখানে। পাশে থাকার জন্য ধন্যবাদ।